আসসালামু আলাইকুম। আজকে আমি সেমাইয়ের মধ্যে ডিম দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি করে দেখাবো। খেতে ভীষণই মজার আর বানানো খুবই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবেন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন শুরু করি। প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি একটা ডিম ভেঙে। এখানে আমি বড় সাইজের ডিম নিয়েছি, আপনাদের ডিম যদি ছোট হয় একটার বেশিও লাগতে পারে। তারপরে একটা বড় বাটিতে নিয়ে নিচ্ছি সেমাই। এখানে আমি লাল লম্বা বড় সেমাই নিয়েছি, প্যাকেট নিয়েছি। এখান থেকে অর্ধেক প্যাকেট আমি নিয়ে নিলাম। এখন আমি হাত দিয়ে এরকম করে ভেঙে নিচ্ছি, ভেঙে একদম গুঁড়া করে নিব। এরকম করে গুঁড়া করে নিয়েছি। এখন দিয়ে দিলাম চিনি ওয়ান থার্ড কাপ। চিনি কমে এবারে অ্যাড করতে পারবেন, তবে ওয়ান থার্ড কাপ চিনি দিলে মিষ্টি ভালো হয়। দিয়ে দিচ্ছি নারিকেলের গুঁড়া ওয়ান ফোর্থ কাপ। নারিকেলের গুঁড়ার পরিবর্তে নারিকেল কুড়াও দিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ এলাচের গুঁড়া, তাহলে সুন্দর ফ্লেভার পাওয়া যাবে আর ডিমের গন্ধ লাগবে না। ময়দা দিয়ে দিচ্ছি দুই চামচ। আর এখানে ওই ডিমটা ভেঙে রেখেছি, ওই ডিম ভালো করে ফেটিয়ে নিচ্ছি, ফেটিয়ে দিয়ে দিচ্ছি। তারপরে ভালো করে মাখিয়ে নিব। আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ তিন চামচ। গুঁড়া দুধ দিলে আরও টেস্টি হবে, খেতেও ভালো লাগবে। এখানে যে পরিমাণে সেমাই নিয়েছি একটা ডিমেই মাখানো হয়ে যাবে। ডিম চিনি আছে, এতেই মাখানো হয়ে যাবে, পানি দুধ কিছুই লাগবে না। আর যদি বেশি সেমাই নেন তাহলে ডিম একটু বেশি লাগবে। এরকম ডো তৈরি করে নিতে হবে। এখন আমি হাত ধুয়ে হাতে ঘি লাগিয়ে নিয়েছি। এরকম করে অল্প অল্প করে নিয়ে চেপে চেপে তারপরে চ্যাপটা করে নিচ্ছি। হয়ে গেল একটা। এইরকম করে সবগুলো বানিয়ে নিব। সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি এগুলো তেলে ভেজে নেব। আগে থেকেই চুলাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। তেল কিন্তু হাই হিটে গরম করে এগুলো ছাড়া যাবে না, যেহেতু সেমাইয়ের চট করে পুড়ে যাবে। হালকা গরম হলেই একটা একটা করে দিতে হবে। সবগুলো দিয়ে চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেবেন, তাহলে ভিতর পর্যন্ত ভালোভাবে ভাজা হবে, মুচমুচে হবে, খেতেও ভালো লাগবে। যখন এরকম সুন্দর কালার আসবে তখনই তুলে নিচ্ছি। এর চেয়ে বেশি কালার করলে পুড়ে যাবে, খেতেও ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। সবগুলো ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল সেমাই আর ডিম দিয়ে ভীষণ মজার নাস্তা। একবার হলেও ট্রাই করে দেখবেন, খুবই মজার। একটা ভেঙে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। আর এগুলো কোনো এয়ারটাইট বক্সে রেখে অনেক দিন পর্যন্ত খেতে পারবেন, নষ্ট হবে না।
আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।